হ্যাঁ চাচা।
হ্যাঁ, সবাইকে welcome করে নিচ্ছি। আজকে আমরা দেখব আমাদের এই যে এই গ্রাম, এটা হচ্ছে কাদেরপাড়া, পাঁচগ্রাম কাদেরপাড়া। তো এখানে আসলে ঘটনা কি ঘটেছে, এক পাশে একটি লাইন চলতেছে এবং আরেকটি পাশে দুইটি লাইন বন্ধ হয়ে রয়েছে। তো এটা প্রথমে খুললাম, খোলার পরে দেখি এখানে প্রচুর পরিমাণে পিঁপড়ে, মানে পিঁপড়ে এই কোরগুলো কেটে দিয়েছে, একেবারে কোরগুলো কেটে বিনষ্ট করে দিয়েছে। তো আমি এনামুল ভাইকে ফোন দিলাম, উনি আসলো। আসার পরে এই যে দেখেন তারগুলো জোড়া দেওয়া হচ্ছে, কোরগুলো জোড়া দেওয়া হচ্ছে। আসলে এই কোরগুলো কেটে দিয়েছে এই পিঁপড়েগুলো। তো এই যে এটা মেশিন, এই যে আমাদের মস্ত চাচা, ও মাই গড, ও মাই গড, হাসি মাথাই নষ্ট চাচা। এই যে এনামুল ভাই জোড়া দিচ্ছে, আমাদের মাঝে জোড়া দিচ্ছে। একটি তার এক পাশে দিয়েছে, সংযুক্ত করেছে, আরেকটি তার বিপরীত পাশে সংযুক্ত করেছে। তো এখন এটা হয়ে গেছে। তো এটা এখন হিট দিতে হবে। হিট দেওয়ার জন্য কি করতে হবে, এটা অন্য একটা ইয়ে করতে হবে। তো এটা অন্য একটা হিট দেওয়ার জন্য দেওয়া হচ্ছে। তো এটা হিট হচ্ছে, হিট হতে হতে দেখতেছে যে তারটা কিভাবে দিলে, কোথায় কি দিলে কি করা যায়। তো আসলে ফাইবার তার খুবই আসলে সংকুলন, আসলে এটা খুবই একটা অন্য এক ধরনের বিষয়। কোরগুলো ভেঙে গেলে অনেক ক্ষতিগ্রস্ত হয়, টাকা পয়সার একটা বিষয় আছে, মিস্ত্রিকে এক্সট্রা টাকা দিতে হয়। তো এর জন্য আসলে এই ধরনের একটা ইয়ে। তো এটা হিট হয়ে গেছে। তো এটা আসলে এখন তোলা হবে, টিজি বক্সে তোলা হবে। এটা হিট হয়ে গেছে, কোরটি দুই পাশে সংযুক্ত করে লাগানো হয়েছে। তো এটা এখন উঠানো হবে, উঠে এখানে ভালো করে ফিট করে দিতে হবে, দিয়ে টেপ দিতে হবে যেন এটা নড়াচড়া না করে। নড়াচড়া করার কারণে আসলে অনেক দেখবেন যে কোরগুলো ভেঙে যায়। পিঁপড়ে তো এমনিতে কেটে দেয়, তার মধ্যে যদি আবার ভেঙে যায় তাহলে সমস্যা। তো এটা এমনভাবে সংযুক্ত করতে হবে, মধ্যখানে মেশিনটা রেখে দিলেও আসলে মেশিনটার দাম অনেক ব্যয়বহুল হওয়ার কারণে মেশিনটা খুব যত্ন সহকারে উনি রাখেন। তো ওটা রেখে দেওয়ার পরে এটা এখন ভালো করে রেখে দিতে হবে যেন একটা কোর আর একটা কোরের সাথে ঘর্ষণ না পায় অথবা সংযুক্ত না হয়। ভালোভাবে এটা মধ্যে দিয়ে একেবারে সংযুক্ত করে টেপ লাগাই দিতে হবে যেন কোরগুলো নাড়াচাড়া না করে। তো আসলে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন অভিজ্ঞ একজন মিস্ত্রি দ্বারা। ওনার বাসা হচ্ছে কালাই দুরঞ্জ বলতে পারেন। ওনার নাম হচ্ছে এনামুল। এই যে মোহন মিতা আমাদের ইউটিউবার, এই ওনার সাথে আছে অ্যাক্টর, আর ওনার সাথে আর একজন আছে ডান্সার হিসেবে পরিচিত। আসলে ওনাদের পাড়ায় গিয়েছি, তো বিষয়টা হয়েছে এমন, তারাও ছিল। তো আপনারা দেখুন এই যে ভিডিওটি অনেক যত্ন সহকারে দেখুন যে কীভাবে।